হ্যালো বন্ধুরা, তো বাসি বিছানা তো গোছানো কমপ্লিটই হয়ে গেছিলো। তো আর কি ফ্রেশ হয়ে এতটাই শীত করছে, পাগুলো কনকন করছিলো, আবার এসে একটু লেপটা জারিয়ে শুয়েছিলাম। তো চলো সাড়ে আটটার মতো বেজে গেছে, এখন নিচে যাব, নিচে গিয়ে তরকারি তরকারি করবো। এতক্ষণে হয়তো আমাদের কাজের যে সকালবেলা দিদিটা আসে, ও হয়তো রান্নাঘর টান্নাঘর মুছে পরিষ্কার করে দিয়েছে। তো এখন যাব নিচে গিয়ে তরকারি করব মুড়িতে খাওয়ার, তারপর বড় মামির ঘরে ছোটো মামির ঘরে সেবা দেবো। তো যেহেতু আজকে ওরা নেই, তো সেই কারণে সেবা দেবো, আগে ওদের সেবাটা দিয়ে নেবো ঘরে, তারপর চাটা খাবো। চলো তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি, চলো। আর এখানে সব জামা কাপড় জড়ো হয়ে পড়ে আছে, তো এসে এগুলোতে হাত দেবো, ছাদে যাবো। এখন আর হাত দিচ্ছি না, আর এখন বাসি ঘর ধরে হাত দিচ্ছি না, এখানে নিচে ওগুলো করে আসি ঠাকুরটা, তারপর এসে বাসি ঘর ধরে ঝাড় দেবো। যদি আজকে না হয় কাজের দিদিরা আসবে, ওদেরকে বলবো একটু ওপরে ঘর বারান্দাটা পরিষ্কার করে দিতে, দেখি কতটা কি হয়। চলো, রোদ তো ভালো রকমই বেড়েছে, দেখো চড়া রোদ। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। আমি মাম্পি, তোমরা দেখছো Mampi Lifestyle Vlogs. তো এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আশা করি সববার ভালো লাগবে। তো বাড়িতে যেহেতু এখন একা একা আছি, শাশুড়ি মাও আছে, তো এই দুজন মিলেই আছি। তো চলো দুজন মিলে সমস্তটা সামলাবো। এই দেখো ছাদে আমাদের হনুমানজি এসে বসে আছে, দু দুটো ওখানে। বাগানে তো সবজি আছে ছোটো মামা শ্বশুরের, এবার কি করে কি করা হবে, কে সরাবে ওসব, তাড়ালেও তো যাচ্ছে না। দেখো ওরাও তাড়াচ্ছে সব আঁকসিনি ওখানে, ওদের মানে পেয়ারা ফুল সব খেয়ে নিচ্ছে, কি জ্বলন। এই যা, এসে যাবে নাকি, যা ওর দিকে দেখছি ডেভেলপ করে। দেখো দুজন বসেছে, রোদ হয়েছে জানি না। ফুলের সেবা দিয়ে আগে এই আমাদের ওই দিদি এলো বা রান্নাঘর ফান্নাঘর মোছার জন্য, তো উনি এখন তখন মুছুক, আমি ততক্ষণ ঘরের সেবাগুলো দিই, ঘরের ফুল ফুলগুলো এখানে ফুল কেনা ছিল।
তো এই দেখো, তো আমাদের তো প্রতিদিনই ফুল কেনা হয় ঠাকুরকে সেবা করে দেওয়ার জন্য। প্রতিদিন পঞ্চাশ টাকা করে ষাট টাকা করে ফুল আসে ঠাকুরের জন্য আমাদের। যেহেতু বাড়িতে অনেক ঠাকুর বুঝতেই পারছো, তো অনেক ফুলও আসে। আর গাছের জবা তোলা আছে কি কি জানি না, সব তুলে নিয়ে পাইলে গেছে কে জানে। মালা নিয়ে এসছে একবারে একটা, ও তিনটে মালা এনেছে। তো এগুলো এখন খুলি, মালা থেকে খুলে ছাড়াই, তারপর উপরে ফুলগুলো ফেলবো, তারপর সেবা দেবো। ও আর একটা ছোটো মামির ঘরে ঠাকুর, তো এগুলো ফুলগুলোকে ফেলি। চলো বড় মামির ঘরে ফুল ফেলে, দেখো ফুল ফেলে সাজানো হয়ে গেছে। বড় মামা ছিল বলে ভিডিও করিনি। তো তার এটা রাখবো কোথায়, তো রাখার তো জায়গা নেই। এই দেখো, তো এই সাদা ফুল তো তোলা থাকে, বাট আজ যদি সাদা ফুল তোলা নেই, তো এই গাঁদা দিয়ে যা কেনা ফুল সব তাই কেনা দিয়ে দিতে হবে। আজকে কোনো গাছে ফুলই নেই।
এই দেখো সাজানো কমপ্লিট। চলো এবার খেতে দিয়ে দিই, তারপর নিচে চা খাই, কারণ অলরেডি নটা কুড়ি হয়ে গেছে। আমার ফুল দেওয়া হয়ে গেছে, তোমরা তো দেখেইছো। এবার চা, চাও নয় কফি, কফি করে উপরে নিয়ে এলাম। কফিটা খাবো, বাসি ঘর তো ঝাঁট দেবো, বাসি জামা কাপড় ধুয়ে ছাদে দেবো, তারপর নিচে গিয়ে রান্নার ব্যবস্থা হবে। কখন বাড়িতে ছিলাম না, বাসি ঘর দোর ঝাঁট ফাঁট কিচ্ছু পড়েনি। নিচেও কাজের দিদি এসে মুছে দিয়ে চলে যাচ্ছে, বাট ওপরে তো কেউ কিছু করেনি, পড়েই আছে। তো চলো ওপরে ও তো করতে হয় বলো না, আগে কফিটা খাই, তা তোমার দাদাভাইয়ের সাথে কথা বলি। তারপর সকালে কাজ করতে ইচ্ছাই করছে না, দেখো বসে বসে তোমার দাদাভাইয়ের সাথে ফোনে একটু কথা বললাম, মায়ের সাথে একটু ফোনে কথা বললাম, একটু ফোনে সব কিছু ঠিকঠাক করে এখন ঘড়িতে বাজে সাড়ে দশটার মতো। তো এবার ঘর তো ঝাঁট দেবো, তারপর নিচে যাব রান্নার কাজে। ঠান্ডায় যেন কিছু করতে ইচ্ছা করছে না। তো চলো বাসি ঘর দোরটাকে ঝাঁট দিই। চলো আমি ঝাঁট দিয়ে দিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। আলোটাও ম্যার ম্যার করছে, জ্বলছে না কেন কে জানে। ওই ও জ্বলেছে, রোদের আজকে জোর নেই, হাওয়া দিচ্ছে না, আর ঠান্ডা কনকন হয়ে। বাবু চলো আমি ঝাঁট দিয়ে দিই, এক হাতে ফোন নিতে আমি ঝাঁট দেওয়া যায় না, আমি ঝাঁটটা দিয়ে নিই, তারপর তোমাদের সাথে পরে কথা বলছি। কি মাছ এনেছে মিরাদি দেখো না, একটু ধুয়ে দাও না গো, মাছের ঝোল বলছে কি মাছ,
পরে
খালি বাজার দেখো না। আলু
কি মাছ
একবারে বাজার তুলে এনেছি,
বাজার করে আমি তুলে নিয়েছি, বাজার করতে পেরেছে। কাতলা মাছ নাকি?
কি করে জানবো। দেখো কি মাছ এনেছে,
কাতলা মাছ জানতো কাতলা।
চলো এত বাজার করে, করলা, বেগুন, গাজর, ক্যাপসিকাম, কপি, মূলো, সিম, পেঁয়াজ কলি, মটরশুঁটি, আলু সব তুলে এনে চলে এসেছে।
বাড়িতে আসছি এক্ষুনি আসবেন না একটু পরে আসবেন?
বন্ধুরা আমাদের আনাজ কাটাকাটি চলছে, তো এখানে কাতলা মাছ কিনে দিয়েছে বড় মামা শ্বশুর। তো ওদিকে ভাত বসিয়েছে, এখনো চাল ধোয়া হয়নি, কারণ জল গরম হয়ে গেছে। তোমাদের তো দেখালাম আমি কত আনাজ কিনে নিয়ে এসেছে আজকে, দেখো না কি বলবো, আজকে আমি করতি আমি কর্তা, কি বলবো, আজকে আমি বেন, আমি যেটা রান্না করবো সেটাই হবে, সেটাই সবাই খাবে, জানি না কেমন রান্না হবে। তো তাও মাছের ঝোল করতে বলেছে আমার মামা শ্বশুর, তো মাছ কিনে দিয়েছে। এদিকে সব সবজি কেটেছি, সব সবজি দিয়ে মাছের ঝোল করবো। এখনো আলু কাটা হয়নি, আলু দেবো। আর বেগুনটাও কেটেছি, এতে বেগুন, করলা ভাজা হবে আর মূলোটাও ভাজা হবে, তো সমস্ত কিছু কাটাকাটি। চলো চালটাকে ধুয়ে দিই, তারপর চলো এদিকে চালটা ধুই, সবজিগুলো আমার ধোয়া হয়ে গেছে। মাছের ঝোলের খালি আলু কাটবো আর বাসনাটা বাটবো। তো এদিকে আমি মাছ ভাজতে দিয়ে বাটাবাটি আমার হয়ে যাবে, আগে চালটা ধুয়ে দিই। চলো আমার চার পাঁচবার করে চালটা ধোয়া হয়ে গেছে, তাও আর একবার ধুয়ে নেবো। পাঁচবার ছবার না ভালো করে কষতে কষতে ধুলে চালের এই এটা যায় না। চলো চালটা এবার আমি ভাতে দিয়ে দিই হাঁড়িতে, তারপর পরে দেখাচ্ছি। এই হচ্ছে মাছ, তো মাছ কিনে দিয়েছে জেঠু। চলো মাছগুলোকে ভেজে নিই তারপর। দেখো বন্ধুরা আমার মাছ ভাজা কমপ্লিট, তো মাছ ভাজা হয়ে গেছে। এদিকে মূলো সেদ্ধ করতে বসেছি, এদিকে ভাত হচ্ছে, ভাজছি। তাড়াহুড়োর মধ্যে রান্নাটা করছিলাম বলে আর ভিডিও করিনি, কারণ দেরি হয়ে যাচ্ছে। এখন ঘড়িতে বাজে পৌনে দুটো, এখন ঘড়িতে বাজে পৌনে দুটো। তো আমার করলাটা ভাজলেই হয়ে যাবে। তো এদিকে মূলো ভাজা আমার কমপ্লিট, করলাটা ভাজবো। আর এদিকে আমার মাছের ঝোলও কমপ্লিট, ভাতও হয়ে গেছে, টমেটোর চাটনিও হয়ে গেছে। আর ওগুলো আগেকারের রান্না ছিল, কি আছে না আছে দেখে নামাতে হবে, নামাবার টাইম পাইনি। তো করলাটা ভেজে নিই, তারপর চলো মাছের ঝোল কেমন হয়েছে। আর রান্না করি না, তো যা যেমন পেরেছি তেমন করেছি, জানি না এবার খেয়ে তারা বলবে যে ভালো হয়েছে কি খারাপ হয়েছে। তো যাই হোক, মূলো ভাজা, করলা ভাজা আর টমেটোর চাটনি আর মাছের ঝোল। চলো পরে তোমাদের আরেকবার ভালো করে দেখিয়ে দেবো। এখন চাপা দিই, কেউ নেই, মীরা দিদিটা যাবো কাজের দিদি, তো ওরা তো এখন চান বাসন মাজা হয়ে গেছে, যেহেতু কম লোক অল্প বাসন তাড়াতাড়ি মাজাও হয়ে গেছে, তো অল্প বাসন তাড়াতাড়ি ওদের মাজাও হয়ে গেছে। আর আমার শাশুড়ি মাও নেই, বেরিয়েছেন, তো আমি এখন এখন একা, ওরা সব চান করতে গেছে, তো বাড়িতে এখন একাই আছি বলতে পারো। তো চলো করলাগুলো আগে তুলি, তারপর আরও একটুখানি আছে ভেজে নেবো। তো এখানটা একটু পরিষ্কার করে নেবো, ধুয়ে গুছিয়ে সব রাখবো, যেগুলো একদমই নামাবার সেগুলো নামিয়ে দেবো, মেজে দেবো ওরা। করলা ভাজাটা সবাই খায় বলে বেশি করে করছি, তাও একটুখানি হয়ে গেছে। আর মূলো ভাজা, ঝোল ভাত। এখানে কি আছে দেখি, এর নিচে তো সকালকে বাসি ভাত আছে, এটা তো আজকে চাটনি করলাম। এখানে কুলের টক, করলা ভাজা, শাক, শাকটা রাখি কালকে, যদি কেউ খায় খাবে, না নামিয়ে দেবো। তো আমি একটু নামিয়ে দিই।
তো এইদিকে দেখো পুরো বাসন ঘর একদম বাসনে ভর্তি। তো এখানে ওরা বাসন মেজে দিয়ে চলে গেছে চান করতে। এদিকে সব ঘরে কপাট দিয়ে রেখে দিয়েছি, কারণ আমি এদিকে থাকছি না, কখন কে ঢুকে পড়বে। তো এদিকে জানলাটা কপাটটা দিয়ে রাখি। এখন বাড়িতে তো একা, বলা যায় না। এখানে কি বেঁধেছে বাজার? ও কিছু নেই। আরে আমি তো জানি না এটা অন্য চাল, আমি আবার আড়াই বাটি চাল নিয়েছি, কিন্তু ভাতে বার নেই। দেখি কেমন কি হয়, নাহলে আবার ভাতে করতে হবে। তো চলো। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে দুটো দশ। তো রান্নাটাও আমার হয়ে গেছে। তোমাদের একবার মেনুটা বলে দিই। মাছের ঝোল করেছি সমস্ত সবজি দিয়ে, বলতে কপি দিয়ে, আলু দিয়ে, আর বেগুন দিয়ে, শিম দিয়ে, গাজর দিয়েছি, টাটকা গাজরগুলো এনেছিলো কি সুন্দর, আর তার সাথে মটরশুঁটি দিয়েছি, দিয়ে একটা কাতলা মাছের ঝোল করেছি, আর তাতে করেছি টমেটোর চাটনি, আর করেছি মূলো ভাজা সর্ষের ফোড়ন দিয়ে, আর করলাম করলা ভাজা। তো এই হচ্ছে রান্না আজকে আমাদের। তো রান্না হয়ে গেছে, আধ ঘন্টা হতে চললো, তো আধ ঘন্টা আর কি। তো পৌনে দুটোর মধ্যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছিলো। তো বসে আছি, লাস্টে করলাটা ভেজেই বসে আছি, কেউ নেই, দেখো পুরো অন্ধকার, খালি দৌড়ে আলোটা জ্বেলে বসে আছি, কেউ নেই। তো একা একা ভালো লাগছে না, কারণ সবাই মিলে থাকি তো একটা আনন্দ লাগে, আহ্লাদ লাগে, সবার সাথে গল্প করি, কীভাবে যে সময়টা কেটে যায় বুঝতেই পারি না। আর এখন একা একা আছি, বোরিং লাগছে, ভাল লাগে না। যদি একা সংসার হতো তো একা একা থাকতাম, তাহলে কিছু মনে হতো না। সবার সাথে থেকে তো একটা অভ্যাস হয়ে গেছে, একা একা এখন বোরিং লাগছে। কেন যে ভূতের বাড়িতে বাস করছি। আমার শাশুড়ি মাও নেই, বেরিয়েছেন অনেকক্ষণ হলো, এখনও আসেনি। মহাপ্রভুর সেবাও পড়েনি আজকে, এত খারাপ লাগছে যে মহাপ্রভুর সেবাও পড়েনি। আমি এদিকে ঘরগুলো তো সেবা দিয়ে দিয়েছিলাম, তারপর ওপরে দেখলে বাসি বিছানা ফিছানা গোছানো, ঝাঁট দেওয়া, তারপর কদিনের বাসি জামা কাপড় পরেছিল সেগুলোকে ছাদে আবার কেচে এলাম, এসে এত আনাজ কাটলাম, কেটে সমস্ত ধুয়ে বসিয়ে বেটে করলাম। এক হাতেই তো সমস্ত করছি, এদিকে দেরি হয়ে গেল। এবার এখন যে আমি চান করে মহাপ্রভুর সেবা দিতে যাবো, কেউ নিচে নেই, আর কাজের দিদিরাও চান চান করতে গেছে, এখনও আসেনি, বড় মামা শ্বশুরও নেই বা দোকানে, তো একাই বসেছে। আর আমার দেওর, একটা দেওর গেছে, একটা দেওর ছিল, সেও কাজে বেরিয়ে গেছে, আসবে কি তার জানি না। এবার কেউ নেই, একা তো ঘর নিচে তো রেখে আমি যেতেও পারছি না যে ওপরে আমি চান করতে চলে যাবো, কেউ যদি বাই চান্স ঘরে ঢুকে পড়ে। আবার খিলতেও গেলে যে আমি ওপরে চান করতে যাবো, কে আবার নামবে ছোটো ছোটো খিল খুলতে, সেও একটা সমস্যা।
ভালো লাগছে না, একা একা বোরিং লাগছে। যদি একার সংসার হতো তাহলে একার মতো একার অল্প রান্না অল্প হয়ে যেত সব কিছু। যেমন সবাই খাবো, ছজন খাবো, তো ছজনের মতনই রান্না করেছি এবারে। কারণ আগের বার একবার রান্না করেছিলাম, ঝোল টাই টাই হয়ে গেছিলো, তো একটু বেশিই করেছি, যা খাবো খাবো তারপর থাকবে খুনি। তো দেখি কি করি, ভাবছি মহাপ্রভুর সেবাটা দিয়ে দিই, কারণ ওর তো গ্যারেন্টি নেই ও কখন গেছে কখন আসবে ভগবান জানে। আবার খেয়ে মিটটার করতেই সাড়ে চারটে বেজে যাবে, কখন তাহলে চান করবো বলো? এখন না চান করলেও আবার, আর এমনিও আজকে সকাল থেকে সেরকম চড়া রোদ বেরোয়নি, হাওয়া দিচ্ছে। আবার সন্ধ্যাবেলা সন্ধে দেওয়া, রুটি তরকারি যে কোনো একটা কিছু তো একটা হবে খাবার দাবার, ওগুলোও তো বানাতে হবে। ভাবছি চান করতেই চলে যাই, এখানে এখন আলোটা অফ করে দিয়ে কপারটা জোরে এঁটে দিয়ে যাই। ওদেরকে বলবো তোমরা নিচে বসো এসে, আমি উপরে চানটা করি, কেউ এলে তো ওরা দেখতে পাবে, কিছু খেতে দিতে পারবে কারণ না, কেউ এলে তো দেখতে তো চাতালটা দিয়ে সেবাটা হয়ে যাবে আর কি, বেলা হয়ে যাচ্ছে। চলো আমি চান করতে চলে যাই, আর তারপর সেবা ফেবা দিয়ে তোমার সাথে পরে দেখা হচ্ছে। তো চান করা হয়ে গেছে, এখন যাবো নিচে, বড় মামা শ্বশুর চলে এসেছে খাবে বলে, তো দেখি কি হয়। চলো এদিকে আমার বড় মামা শ্বশুর বলছে গরম জল করে দিতে, চান করবে বলে। কারণ গরম জলটা বসিয়েছি, গরম হোক, ততক্ষণ আমি চা ছুটে গিয়ে চাতালটা ধুয়ে আসি। চাতালটা ধুয়ে আসি, চাতালও পড়ে আছে, ধোয়া হয়নি, সব হাজার রকম গাড়ি রেখে গেছে তো এখানে, সব গেছে, গাড়ি রেখে গেছে বাগানে, ময়লা একদম গাড়িতে ভর্তি, গাড়ি সাইকেল মটরশুঁটি গাছ মনে হয় থেতো করে দিয়ে গেছে, যা বলেছি তাই। মটরশুঁটি গাছ একবার বারোটা বাজিয়ে দিয়ে গেছে। তখন ঘড়িতে বাজে দুটো তিরিশ। তো দেখো এখনও চেপা সেবা সেবা পড়েনি চাতালে। চলো আমি চাতালটাকে ধুয়ে নিই, তারপর সেবা হোক আর দেখছি করে কি করা যায়। এই দেখো আমার চাতাল ধোয়া হয়ে গেল, তাড়াহুড়ো করে ধুচ্ছি, কারণ ওদিকে গরম জল বসিয়েছি, বড় মামা শ্বশুর আবার গরম জলটা চাইবে। তো ওদিকে চাতাল ধোয়া গেছে, এদিকে মহাপ্রভুর ঘরটা পরিষ্কার করে দিয়ে থালা বাসনগুলো বালতিতে জড়ো করে রেখে জলটা নামিয়ে দিয়ে আসবো, তারপর এসে সেবাটা দেবো। উফ বেলাও হয়ে গেছে, চলো আগে ফুল ফুলগুলো ফেলি, চলো পরে তোমাদের ভিডিও করে দেখাবো। এখন বেলা হয়ে যাচ্ছে তো দেরি হয়ে যাচ্ছে, ভিডিও করতে গেলে আরও দেরি হয়ে যাবে। তো গরম জল নামিয়ে দেওয়া হয়ে গেছে, চলো আমি ততক্ষণ মামা চান করে নিই, আমি সেবাটা দিয়ে আসি, হয়ে যাবে। চান করতে করতে আমার সেবা দেওয়া হয়ে যাবে। চলো এখানে ফুল আছে, সেবাটাকে দিয়ে আসি। এখনো বাসন ধোয়া হয়নি আবার নয়, উফ গো তিনটে বেজে গেল।
চলো চাতালে সিঁদুর দেওয়া হয়ে গেছে আমার। আর এই চাতালে সিঁদুর দেওয়া বলছি, চাতাল মাথা গেছে। ওখানে বাসনগুলো ভিজিয়ে রেখেছি, আগে এখানে ফুল দিয়ে দিই, তারপর চাতালে সিঁদুর দিয়ে হরি চাতালে আগে দিয়ে দিই, হরি চাতালে তো সিঁদুর দিতে লাগবে না। চলো ফুল দিয়ে দিই, একবার তোমাদের দেখাবো। চলো ধূপ আর সিঁদুরটা দিয়ে দিই, তারপর ফুল আর জলটা দেবো, তারপর থালা বাসন ধুয়ে খেতে দেবো। তো এদিকে মহাপ্রভুকে ধূপ দেওয়া হয়ে গেছে, আমি চন্দন দেওয়া হয়নি, চন্দন ফুল দিয়ে সাজাবো। তো এক একে করি আস্তে আস্তে, কারণ ধরপড় করে করতে যাবো, এখান থেকে কাদাতে পা স্লিপ করে পটল ভাঙা যাবো। তো এই দেখো আমার মহাপ্রভুকে সাজানো কমপ্লিট হয়ে গেছে। তো এই দেখো তাড়াহুড়ো করে যতটা পেরেছি ভালো করে সাজাতে পারিনি আজকে, তো ঝকমক করে সাজিয়েছি, দেরি হয়ে যাচ্ছে। ওদিকে আবার বড় মামা যদি চান করে বেরিয়ে চলে আসে, খেতে দেওয়ার লোক থাকবে না, ওই জন্য আরও তাড়াহুড়ো করছে আর কি। তো এদিকে আমার চাতালেও সেবা সেবা বলছি, চাতালেও ফুল দেওয়া, জল দেওয়া, ধূপ দেওয়া সমস্ত হয়ে গেছে। এবার থালাগুলো মেজে নিয়ে খেতে দেবো। চলো আমি আগে থালাগুলো মেজে নিয়ে সাজিয়ে নিই, তারপর তোমাদের ভোগ ভোগ বলতে আজকে বাতাসাই দেবো, ভোগ আনা নেই, সন্দেশ, তো বাতাসা দিয়েই সাজাবো, যতটুকু পারবো ততটুকু তোমাদের শেয়ার করছি। চলো চলো আমার ভোগের থালা সাজানো হয়ে গেছে, ভোগের থালা সাজানো হয়ে গেছে। এবার বাতাসা দিয়ে আজকে সাজিয়ে নিলাম, তো জলও সাজানো হয়ে গেছে। চলো মহাপ্রভুকে ভোগটা দেবে, সবাইকে ভোগটা দিয়ে শাক বাজিয়ে নিই, কারণ বড় মামা চান করে চলে এসেছে, খেতে দিতে হবে। তো চলো একবার খাবারের ওখানে গিয়ে তোমাদের দেখাবো। মাছের ঝোল তো গরম করলাম, এই যে রান্না বান্না এরা সব খাচ্ছে। চলো খেয়ে নিই, পরে কথা হবে। চারটের সময় ভাত খেয়ে একটু পিঠটা পাতলাম, পাঁচটা দশ বাজে, সন্ধে হয়ে গেল। ছাদে জামা কাপড় আছে, আনতে যাওয়া হয়নি। আর হনুমানে তো একদম বারোটা বাজাচ্ছে, ভাত খেয়ে উঠে তো হনুমান তাড়াতে তাড়াতেই কেটে গেল। চারদিকে বাগানে কপি ফপি সব টমেটো ছড়িয়ে রেখে গেছে, হনুমানে একটা করে নিচ্ছে আর খাচ্ছে। ও আমার গামলা জামা কাপড় তুলে নাপে দিয়ে গেছে না কি করেছে। হনুমানে বারোটা বাজাচ্ছে, গেছে না যায়নি হনুমান এখনো, সব ঘুড়ি উঠছে। তো অনেকটা সময় পরে ক্যামেরার সামনে আবার, সামনে বলা ভুল হবে, ক্যামেরাটা অন করা। তো রুটি তো হয়ে গেছে, আমি আটা মাখলাম, আর পাশের বাড়ি একটা মামি এসে রুটি শিখে দিয়ে গেল। তো এখন হচ্ছে কপি আলু ভাজা আর বেগুন ভাজা। তো এখানে চাটুরের শিকে শিকে এই যে বেগুন ভাজা চলছে। তো এখন হচ্ছে বেগুন ভাজা, কপি আলু ভাজা, রুটি আজকে রাত্রের ডিনার। চলো আমি কপিগুলো হয়ে গেছে না দিয়ে আলুটা দিই, তারপর তোমার সাথে কথা বলছি। চলো আলুটা একটু কারণ একটু সেদ্ধ হয়ে যাক, তো এদিকে আমি বেগুনটা ভেজে নিই।
তো প্রচুর তেল টানে, তবু একটু তেল অল্প দিয়ে ভাজলে আর যা হয় আর কি, চেষ্টা করা ভাজার। যতই অল্প দাও, বেগুন থেকে আবার তেল টানবে না, সেটা আবার হয়েছে কখনো? তো এদিকে আমার বেগুন ভাজা হয়ে গেছে, এই দেখো এক থালা বেগুন ভাজা। যদি ওরা রাত, ওরা তো ভোর ভোর ফিরবে, এসে যদি খিদে ফিদে পায় তবে এসে খেতে পারবে, সেই হিসেবেই করা অনেকটা। আর এদিকে আমার কপি আলু ভাজা হয়ে গেছে, একটু আলুটা কেটে গেছে, এদিকে বসিয়ে দিয়ে বেগুন ভাজাটা করতে গেছে, এদিকে কপিটা কপিটা ঠিকই আছে, আলুটা একটু ঘেটে গেছে, বড্ড ঘুচি ঘুচি কাটা তো। যাই হোক, এই হচ্ছে কপি আলু ভাজা। আবার একদম শুকনো খ্যাটখ্যাটে হলে খেতে ভালো লাগবে না। আর এদিকে হচ্ছে রুটি। চলো, আর বেশি করে করলাম বলতে যে মামিটা রুটি শিখিয়ে দেয়, ও মামিটা বললো যে একটু নিয়ে যাবো, তাহলে বেশি করে কর, তাই জন্য একটু বেশি করে করা। চলো রান্না বান্না শেষ, কেউ বাড়িতে নেই, আমার শাশুড়ি মা পুরো এখন পুজো করতে গেছে, এখন বসে একটু টিভি দেখি আর কি করবো।
তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।